লাস্ট কোশ্চেন, আমাদের ডিপিপির আজকে শেষ কোশ্চেন বলছে থার্মোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতির সৃষ্টি হয় কেন? এটা আমি ক্লাসেও বহুবার বলেছি, প্রচুর স্টুডেন্টদের ডাউট ছিল, সকলকে আমি ইন্ডিভিজুয়ালভাবে ডাউট ক্লিয়ার করেছি। তো আমি আবার বলে দিচ্ছি তোমাদের যাদের এখনও পর্যন্ত ডাউট ক্লিয়ার হয়নি, যে থার্মোস্ফিয়ার রিজিয়ানে আমরা সকলেই জানি প্রচুর পরিমাণে আয়ন পাওয়া যায়, যার জন্য এই স্তরটার নাম হলো আয়ন মণ্ডল বা আয়োনোস্ফিয়ার। এই রিজিয়ানে নাইট্রোজেন এবং অক্সিজেন অণুর, যেহেতু এটা বিষম মণ্ডলের আন্ডারে পড়ে যাচ্ছে, মানে মেসোস্ফিয়ার পর্যন্ত সমমণ্ডল এবং তারপরে আমরা জানি কোনো বায়ুর উপাদানগুলো সমসত্ব মিশ্রণ হিসাবে পাওয়া যায় না। ট্রপোস্ফিয়ারের পর স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, এই রিজিয়ানটা হচ্ছে হোমোস্ফিয়ারের অন্তর্গত, অর্থাৎ এই রিজিয়ানটা, এই তিনটে রিজিয়ান সমমণ্ডলের অন্তর্গত। এর মধ্যে প্রত্যেকটা বায়ুর উপাদান কিন্তু একত্রে মিলেমিশে সমসত্ব রূপে সমান অনুপাতে থাকে, কিন্তু মেসোস্ফিয়ারের ঠিক ওপরে অর্থাৎ পঁচাশি কিলোমিটারের ঠিক ওপরের অঞ্চলটায় কি হয়, হেটেরোস্ফিয়ারের অন্তর্গত, মানে যেখানে প্রত্যেকটা বায়ুর উপাদান আলাদা আলাদাভাবে থাকে, মানে সমান অনুপাতে থাকে না। কিছুটা জায়গায় নাইট্রোজেনের ঘনত্ব বেশি পাওয়া যায়, তার ওপরে অক্সিজেনের ঘনত্ব বেশি পাওয়া যায়, তারও ওপরে হিলিয়ামের ঘনত্ব বেশি পাওয়া যায়, এবং তারও লাস্টে হচ্ছে যেহেতু হাইড্রোজেনের প্রচণ্ড হালকা একটা গ্যাস, তো সবার ওপরে হাইড্রোজেন গ্যাসকে পাওয়া যায়, এবং তারও ওপরে ম্যাগনেটোস্ফিয়ার রিজিয়ানে শুধুমাত্র ইলেকট্রন, প্রোটন, আয়ন রূপে সমস্ত কিছু ঘোরাঘুরি করে, ঠিক আছে। তো সে একমাত্র থার্মোস্ফিয়ার রিজিয়ানটার মধ্যে কিন্তু এই আয়ন গঠন হওয়া প্রচণ্ড পরিমাণে শুরু হয়। তা কেন শুরু হয়? কারণ সূর্য থেকে যখন বিভিন্ন উচ্চ শক্তি সম্পন্ন গামা রশ্মি, তারপরে তোমার আচ্ছা গামা রশ্মি এটা লেখা হয়নি, গামা রশ্মি এটা হচ্ছে এক্স রশ্মি, গামা রশ্মি, এক্স রশ্মি, ইউভি রশ্মি, এ সমস্ত রশ্মি যখন থার্মোস্ফিয়ার রিজিয়ানের মধ্যে দিয়ে আসতে চায়, তো সেই থার্মোস্ফিয়ার রিজিয়ানে থাকা নাইট্রোজেন এবং অক্সিজেন অণুগুলো ইলেকট্রন মুক্ত করতে থাকে, মানে নাইট্রোজেন থেকে ইলেকট্রন বেরিয়ে গিয়ে পারম মানে নাইট্রোজেনটা আয়নে রূপান্তরিত হয়, বিভিন্ন নাইট্রোজেনের আয়ন পাওয়া যায় থার্মোস্ফিয়ার রিজিয়ানে। একইভাবে অক্সিজেনগুলো বিভিন্ন রকমের ইলেকট্রন মুক্ত করতে থাকে এবং অক্সিজেনেরও কিন্তু বিভিন্ন আয়ন রূপে পাওয়া যায়। তাহলে থার্মোস্ফিয়ার রিজিয়ানটা পুরোটাই আয়ন দিয়ে গঠিত, এই জন্য একে আয়োনোস্ফিয়ার বলা হয়। তো এই যে আয়নগুলো তৈরি হচ্ছে, তার মানে সেখান থেকে কিছু পরিমাণ ইলেকট্রন মুক্ত হচ্ছে, আবার কিছু পরিমাণ ইলেকট্রন আয়নগুলোর সাথে সংযুক্তও হয়, মানে আয়ন তৈরিও হয়, আবার আয়ন থেকে নাইট্রোজেন গ্যাসও তৈরি হয়। এইভাবে কনস্ট্যান্ট একটা কন্টিনিউয়াস প্রসেস চলে থার্মোস্ফিয়ার রিজিয়ানে। মানে ধরো নাইট্রোজেন থেকে ইলেকট্রন বেরিয়ে গিয়ে নাইট্রোজেনটা পর মানে আয়নে পরিণত হলো, আবার সেই মুক্ত ইলেকট্রনটা অপর একটা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে গেল। এইভাবে কিন্তু ক্রমাগত ইলেকট্রনের সংযুক্তি ঘটতে ঘটতে থাকে এবং ইলেকট্রনের বর্জনও ঘটতে থাকে। তো ইলেকট্রন যখন আয়নের সাথে সংযুক্ত হয়, দেখো আমি লিখে দিয়েছি, যখন মুক্ত ইলেকট্রনগুলো আয়ন দ্বারা সংযুক্ত হয় তখন আলোক রশ্মির বিকিরণ ঘটায়। তার মানে যখন থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার রিজিয়ানে মুক্ত ইলেকট্রনগুলো আয়নের সাথে সংযুক্ত হবে, বিভিন্ন আয়ন হতে পারে, সেটা নাইট্রোজেনের আয়ন হতে পারে, সেটা অক্সিজেনের আয়ন হতে পারে, বা নাইট্রোজেন অক্সিজেন মিলিয়ে নাইট্রোজেন অক্সাইডের বিভিন্ন আয়ন হতে পারে। তো এই আয়নগুলোর সাথে যখন মুক্ত ইলেকট্রনগুলো একে অপরের সাথে সংযুক্ত হয়ে যায়, এই সংযুক্তির ফলে সেখান থেকে আলোর ছটা নির্গত হয়, আলোক রশ্মির বিকিরণ ঘটতে থাকে। কারণ রাসায়নিক শক্তিটা, অর্থাৎ যে বিক্রিয়াটা ঘটে বা যে রাসায়নিক বিক্রিয়াটা, ওক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়াটা বলা ভুল হবে, তার কারণ সেক্ষেত্রে কিন্তু আয়নের সংযুক্তি ঘটছে, ইলেকট্রনের সংযুক্তি ঘটছে। এই রাসায়নিক শক্তিটা আলোক শক্তি রূপে ওই থার্মোস্ফিয়ার রিজিয়ানে বিকিরণ হয় বা বেরোতে থাকে। এই আলোর প্রভাটাকেই বলা হয় মেরুজ্যোতি। ঠিক আছে, এই মেরুজ্যোতি কিন্তু সুমেরু কুমেরু অঞ্চলে রাতের বেলায় আরামসে দেখতে পাওয়া যায়। ঠিক আছে, পুরো পুরো আকাশটাকে বিভিন্ন কালারের কালারফুল লাইট দেখতে পাওয়া যায়। ক্লিয়ার? এবং এটাকেই বলা হয় মেরুজ্যোতি, এবং এটা দেখতে পাওয়া যায় আয়োনোস্ফিয়ার রিজিয়ানে বা থার্মোস্ফিয়ার রিজিয়ানে। তাহলে আশা করি মনে হয় মেরুজ্যোতি কেন সৃষ্টি হয় বোঝা গেছে। ঠিক আছে, চলো তো আমরা জানি যে আমার এই অবধি তোমাদের ডিপিপি ছিল। চলো তাহলে আজকের জন্য এটুকুই। নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে, অনেক পড়াশোনা হবে আর অনেক মজা হবে। Tata, good night.